লেবাননে ইসলামী সমাজ কল্যাণ সংগঠনের উদ্যোগে সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলের আয়োজন করা হয়। লেবানন প্রতিনিধি মশিউর রহমান টিটু জানান, রবিবার রাজধানী বৈরুতের জুন নুরাইন মসজিদ অডিটোরিয়ামে এ মাহফিল হয়। সংগঠনটির সভাপতি মাওলানা মোহাম্মদ ইলিয়াস গনি সভাপতিত্বে বাংলাদেশ থেকে ভার্চুয়ালি প্রধান অতিথি হিসেবে যোগ দেন জামায়াতে ইসলামের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। সংগঠনটির উপদেষ্টা আব্দুল মান্নানের সঞ্চালনায় ভার্চুয়ালি আলোচনা করেন ইসলামিক ফাউন্ডেশনের বোর্ড অব গভর্নর্স সদস্য ডক্টর খলিলুর রহমান মাদানী এবং জুন নুরাইন মসজিদের খতিব শায়েখ ওসামা শিহাব। মাহফিলে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ও আদর্শ নিয়ে আলোচনা করেন শফিকুল ইসলাম, আমিনুল ইসলাম, গোলাম মহিউদ্দিন, আব্দুল জলিল ও আবদুল্লাহ পলাশ সহ আরও অনেকেই। মাহফিলে অংশ নেন বিভিন্ন মানবিক ও রাজনৈতিক সংগঠনের কর্মীরা।